ভয় পেয়ে গেলাম রে তুফানের বাচ্চা। তুফান, আমি শুনেছি তুই নাকি আসবি। আমি আগুন, তুই কিন্তু এখন আমারে চিনস নাই রে তুফান। আমি দেশের এক জায়গা থেকে আগুন লাগিয়ে দিব, অন্য জায়গায় পুরা দেশ পুরো ছারখার হয়ে যাবে। তুফানের বাচ্চা, আমি কিন্তু তোর তুফান বন্ধ করে দেবো। তুই সাধারণ তুফান আগুনের সাথে টক্কর নিবি, এটা কি করে হয়? এটা আমি কোনো প্রকারে মানতে পারি না রে। এর আগে আমি আরো বহুত তুফান দেখেছি, সুনামি দেখেছি, ঘূর্ণিঝড় দেখেছি, মানুষ বেঁচে থাকে, কিন্তু আমি আগুন যদি একবার লাগিয়ে দিই, তুই না তোর তুফানের চোদ্দ গোষ্ঠী সহ পুরে ছারখার হয়ে যাবে তুফানের বাচ্চা। এই তুফানের বাচ্চা, আয় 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 আমার কাছে আয় তুফানের বাচ্চা, তোর সাথে খেলবো আমি। আয় আয় না, আয় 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 তুফান, আয় আয় তুফানের বাচ্চা, আয়। আয়া পড়ছস তুফানের বাচ্চা। ভয় পেয়ে গেলাম রে তুফানের বাচ্চা।